আপনারা গানের স্টেজে বলতে গিয়া অতিরিক্ত কিছু বলবেন না, অতিরিক্ত কিছুই ভালো না। এটা কোরআনের ভাষায় সীমা লঙ্ঘনকারী, ইংরেজিতে হইল আউট। আমরা গ্রামের ভাষায় খেলতাম, দাগের বাইরে গেলে জল্লা। তাই কিছু কিছু শিল্পী তারা এমন কিছু কথা বলে, বাবা আদম 120 হাত লম্বা ছিল, তার 17.5 হাত তা বাবার আদমকে নাভির নিচের একটা নিয়ে কথা বলছে, আমি মুখ দিয়ে বলতে চাচ্ছি না, কিন্তু এই ধরনের বাজে কথা বলে। আমরা কিতাব পড়া পাই না, ও না পড়া কোত্থেকে পাইল? আর আলেম ওলামা যারা আছেন তাদেরকে আমি স্যালুট জানাই যে এই ধরনের কথা যারা বলবে, যারা মঞ্চের মধ্যে এই ধরনের অতিরিক্ত কিছু বলবে, হাদিস কোরআন যার ভিত্তি নাই, যার যুক্তি নাই, আমাদের কিছু কিছু শিল্পী আছে এই বেয়াদবগুলি ভাইরাল হওয়ার জন্য, বায়না বেশি বেশি পাওয়ার জন্য ওরা মিথ্যা কথা বলে মানুষের, কিছু কিছু মানুষের মনোরঞ্জন করতে চায়। তাই আমি বলবো, আপনারা গান গান, ভালো কথা, শিল্পী আমার ভাই, আপনার জন্য আমরা বুক পেতে দিব, কিন্তু এমন ধরনের বেয়াদবি যারা করে তারা যেন আমি বলবো যে তাদেরকে আমি অবাঞ্ছিত ঘোষণা করব। আরেকবার সুযোগ দিলাম আনোয়ার তোমাকে।
আবার
আনোয়ার সরকার নাকি?
হ্যাঁ, আনোয়ার সরকার।
আনোয়ার সরকার ওই যে এই বগুড়ার ওদিকে না সিরাজগঞ্জের ওদিকে, যাই হোক, আনোয়ার সরকার দোতরা দিয়ে যিনি গান গায়, ও খুব বেশি অতিরিক্ত করে, হাদিস কোরআন নিয়ে বেশি বাড়াবাড়ি করে এবং মিথ্যা কথা বেশি বলে। আলেম ওলামারা বারবার ওরে ধরছে, ওর জন্য আমাদের বদনাম হোক এটা আমরা চাই না, এবং বাউল সমাজের বদনাম হোক এটা আমরা চাই না।
চাই না।
এই আমরা গান গাই তাতে কি আছে? আমি এশার নামাজ পড়া মঞ্চে উঠি, কিছু কিছু বেয়াদব শিল্পী নামছে, শয়তানের বাচ্চারা, বেয়াদবের বাচ্চারা, ওরা নামাজ রোজার কথা শুনতে পারে। তুই সমাজের মধ্যে থাকো, নামাজ রোজার বিপক্ষে কেমনে কথা বলো? তোরা মাওলা আলীরে বেচা খাস, মাওলা আলী তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। এই বেয়াদবের ঘরে বেয়াদবেরা।
Right, right.
গানের মঞ্চের মধ্যে উঠে তোরা গেলি, আমার উস্তাদ আবুল সরকার এগুলি করে নাই, মাখন সাহেব এগুলি বলে নাই, যতটুকু নামাজ পড়ছে না পড়ছে কিন্তু এইভাবে মঞ্চের মধ্যে বলে নাই, শামসুদ্দিন সাহেব এইভাবে বলে নাই, পরশালী দেওয়ান এইভাবে বলে নাই। এখন কতগুলি বেয়াদবের বাচ্চা নামছে, বেয়াদবের বাচ্চার ঘরে বাচ্চারা, ওরা নামাজ রোজার বিপক্ষে কথা বলে। আরে বেয়াদবের বাচ্চা, তোর গালের মধ্যে থাপড় পড়লে তোর লগে শিল্পীরা যাইব কই?
হ্যাঁ, রাইট, রাইট।
তোর জন্য তো আরেকজন শিল্পী সমাজে কলঙ্ক হইতেছে।
উল্টা পাল্টা কথা বলে একদম।
আমি বলবো, গানের স্টেজের মধ্যে কেউ যদি এই কথা বলে, ওরে বাইন্ধা রাখবেন শুয়োরের বাচ্চারে।
ঠিক আছে, ঠিক।
বাইন্ধার পরে বাংলাদেশ জাতীয় বাউল সমিতির সাথে আপনারা যোগাযোগ করবেন, এই ফাউন্ডেশনের সাথে।
হাদিস ছাড়া কথা কইলে।
হাদিস কোরআন ছাড়া কথা বলে, আবার যুক্তিরও কিছু কথা আছে, সাধকের কথা আছে, সুফিবাদের কথা আছে, এগুলি বল।
কিন্তু ওই কিভাবে বললো বাবা আদম 120 হাত লম্বা, তার পুরুষ লিঙ্গ ছিল 17.5 হাত? এই ধরনের, এই কেউ হাসবে না, এই ধরনের কথা বলতে হলে বাধ্য রাখ।
নাউজুবিল্লাহ।
আনোয়ারের পক্ষে আমরা নেই, আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম বান্দির বাচ্চারে।
ওর সাথে কেউ গান গাইবে না, ওর গান
ওর সাথে কেউ গান গাইবে না, কারণ এই শালারে ধরলে, এই শালারে পিটাইলে লগের শিল্পীও তো সেদিন আহত হইব।
হ্যাঁ,
ঠিক।
এবং ওদের জন্য আমাদের বাউল সমাজের কলঙ্কিত হচ্ছে।
আনালার একটা কাজ করুন,
বাবার দরবার এখানে এসে মাগরিবের নামাজ পড়ছে, আসরের নামাজ পড়ছে। আমি নামাজ দিয়ে বাড়াবাড়ি করি না, আমি তো একটা সমাজে থাকি, আমার সমাজের মানুষের তো চলতে হবে।
রাইট।
কিছু কিছু বানর বলে গিয়ে বেয়াদব জন্য বাউল জগতের সমস্যা হইতেছে। পিরানি করে, ফকিরি করে, কই আমার মহিম বাবা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, আমার উস্তাদ আবুল সরকার নামাজ পড়ছে, আমার উস্তাদের গুরু ছিল হাজী শাহাবুদ্দিন সাহেব, সে নামাজি ছিল, আর তার গুরু ছিল আলাউদ্দিন পঞ্চাশ সাহেব, নামাজি ছিল।
নামাজ না পড়ে সে পীর হয় কিভাবে?
না, ও নামাজ পড়ে না। আমি ওই যে আমার আমির ভান্ডারী সাহেব নামাজ পড়ে টুপি মাথায়। আচ্ছা, এক মিনিট, আমার কথা হইলো, তুই একজনের দুইজনের কারণে এমন শত শত হাজার হাজার বাউল শিল্পীরা ওরা একটা বিপদের মধ্যে পড়ুক, এটাকে আমরা চাই?
না, না।
আমি এখন না, 1 বছর আগেও বলছি, 10 বছর আগেও বলছি, 20 বছর আগেও বলছি। অতএব কারণে আমার নবীর রাস্তা কোনটা, মাওলা আলীর রাস্তা কোনটা, সেই শরীয়তের রাস্তা কোনটা, আবু বকর সিদ্দিকের রাস্তা কোনটা, মাওলা আলীর রাস্তা কোনটা, ওসমান গনির রাস্তা কোনটা, আমার খাজা বাবার রাস্তা কোনটা?
কমেন্টটা পড়েন, পড়া তারপর আপনার বক্তব্যটা দেন, ওই নিচেরটা দেন, ওর কমেন্ট আইছে।
ওই।
হ্যাঁ, ওখানে লেখছে যে কমলের শালারে কঠিন ধুলাই দিয়ে তাদের জন্য আজকে বাউল সমাজের যে নামটা লেখছে হলো রতন মিয়া, আপনার ধন্যবাদ।
রতন মিয়া।
এই সমস্ত বাউল কমিটির আমি বলবো, যারা গান গান, বেয়াদব শিল্পী বাইন্ধা রাখবেন। আজ আইন হাতে দিবে না, বাইন্ধা রাইখা ওরা থানার মধ্যে পুলিশের হাতে উঠাই দেবে।
হ্যান্ড ওভার করে দিবে।
ঠিক, ঠিক।
দুনিয়া নাকি সহজ মনে করস নাকি? এই গান গাই আমি হজ করছি, এই গান গাই আমার মায়ের হজ করাইছি, বাবা ছোটবেলায় চলে গেছে, আমি তারে হজ করাইতাম যদি থাকতো। এগুলো আমার ওস্তাদ আবুল সরকার, শামসু দেওয়ান সাহেব, মাখন দেওয়ান সাহেব, খালেক দেওয়ান সাহেব কোনোদিন করে নাই। বর্তমানে কিছু বেয়াদব জাতীয় বেয়াদব এই গানের স্টেজের মধ্যে নামছে, বান্দির বাচ্চারা।
নামাজ লয়ে কোনো কথা বলি অবস্থা।
কত বড় সাহস হয়, মঞ্চের মধ্যে এতগুলি ক্যামেরা থাকে, দেশ বিদেশে গেলে ছড়ায় যায়। একটা বয়তির কপালের মধ্যে দেখলাম কাফের লিখে দিয়ে দিছে, ওই কাফের মার্কা বয়তি। অতএব কারণে আমি বলবো, কমিটির আমিও যদি ওই ধরনের বেয়াদবি করে আমার বান্ধা দিয়ে দিবেন।
ঠিক, ঠিক।
ঠিক, ঠিক আছে।
তুই সুফিবাদের কথা বল, আধ্যাত্মিক কথা বল, শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, সবগুলি বলতে হবে।
নোংরা কথা কয় বেশি।
ওরা মাওলা আলীরে খুব ভালোবাসে। মাওলা আলী বলতো, শোন বেকুবেরা, তার নাহজুল বালাগার মধ্যে বলছে যে আমার অতিরিক্ত অতিরঞ্জিত করবে সে ধ্বংস হয়ে যাব, যে আমার অবহেলা করবে সেও ধ্বংস হয়ে যাব। মাওলা আলী তিনটা জিনিস সবচেয়ে বেশি পছন্দ করতো। 1 নাম্বার হইল না খায়া যুদ্ধ করা, তার পছন্দ ছিল মাওলা আলী রোজা রেখে যুদ্ধ করা পছন্দ করত। মাওলা আলী শীতের দিনে, তিনি মাওলা আলী বলছে শীতের দিনে ঠান্ডা পানি দিয়ে উজু করা হে পছন্দ করত। আর ঠান্ডা পানি তো দূরের কথা, তুই গরম পানি দিয়ে উজু করতে চাস না। নামাজের কথা শুনলে তুই গানের স্টেজের মধ্যে নামাজের বিপক্ষে কথা বলো, রোজার বিপক্ষে কথা বলো, তোর জিহ্বা দুদিন আগে হইলেও কাটবো, পরে হইলেও কাটবো। আমি লতিফ সরকার লিখে দিলাম, আমি বললে আমাদের জন্য কাটিয়ে দেয়। তুই বাদ দিবি কি লাগে? একটা মঞ্চের মধ্যে 5000 মানুষ থাকলে তার মধ্যে বর্তমানে দেখা যায় হাজার হাজার মানুষের মাথার মধ্যে টুপি। বেয়াদবের বাচ্চারা
ইমান নষ্ট করে মানুষ।
আপনার আরেকটা কমেন্ট আইছে, পরে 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 বলেন।
আমি বলি দেই।
লতিফ সরকার সাহেব, আপনার অফিসে কিছু শিল্পী আছে, হ্যাঁ, শিল্পী আছে যারা অন্য শিল্পীদের গীবত করে বেড়ায় এবং এখানে খবর ওইখানে পৌঁছে। হ্যাঁ, গীবতকারীর জন্য আমি এই যে বাক্সটা, এটা দেখেন তো কেমন, এই যে বাক্স রাখছি, অভিযোগ বক্স, এখানে কাগজ দিবেন, গীবতকারী আমি কালকে এখানে লিখে দেবো।
অভিযোগ বক্স, এটা।
আরে ওই যে
এই যে বাক্সটা, এই যে বাক্সটা এর মধ্যে দিবেন এবং আমি কালকে এখানে লিখে দিব। এখানে আছে একটি অরাজনৈতিক সংগঠন, কালকে লিখে দিব। মুনাফেকের জায়গা নাই, গীবতকারীর জায়গা নাই। আল্লাহ পছন্দ করে না, কোরআনের মধ্যে লেখছে আর গীবতকারী আর মুনাফেক। আনোয়ার, তোমার বারবার আমি হুঁশিয়ার করে দিলাম।
এর আগে একদিন হুঁশিয়ার করছে।
এর আগে হুঁশিয়ার করছে, আজ নিয়ে দুইবার তিনবারে গেলে বেয়াদবি করলে সমস্ত শিল্পীরা মিলে তোর নামে মামলা করে দিব, করে দিলাম।
বয়কট করে দিবেন।
তোর রিজিকের মধ্যে যদি আল্লাহ লেখে থাকে, তোমার রিজিক আল্লাহ দিব। দুই নাম্বারে কথা কয়া কে বেশি বেশি কথা কয়া এগুলি কইরা মানুষের কিছু মানুষের মন জয় কইরা তুমি এরপরে গানের নাম করতে চাও কেন? 40 বছর যাবত গান গেতেছি ইনশাল্লাহ। এই বছর প্রায় 50 থেকে 55 পালা বায়না ইনশাল্লাহ নিয়ে নিছি। আল্লাহ দিতেছে না? দেওয়ানের মালিক কে?
আল্লাহ।
আমার আল্লাহ। এই যে রফিক সরকার, পাখি সরকার, ওই দিন গান গাইছে, 70,000 টাকা বকশিসই পাইছে। দেওয়ার মালিক কে?
আল্লাহ।
তাহলে তুই দুই নম্বরে কথা কবি কি লেগা? আমি আরেক কথা কয়ে দেই, আপ কমিটির বলে আমিও যদি বলি বান্ধা রাখবেন, জুতা দিয়ে পিটাই এরপর থানার মধ্যে দিয়ে দিবেন, আইনের হাতে তুলে দিয়ে দিবেন। জুতার বাড়িটা একটু বেশি বললাম এই জন্য, আর প্রথম শাস্তি জুতার বাড়ি। ওই আল্লাহ নবীর কথা নিয়ে এমন বাজে কথা কেন বলবে? হাদিস করে নিয়ে বাজে কথা কেন বলবে? নামাজ রোজা নিয়ে বাজে কথা কেন বলবে? আমাদের উপদেষ্টা আমির ভান্ডারী সাহেব লাইভে আছে এবং আমাদের উপদেষ্টা পৃষ্ঠপোষক দাতা সদস্য অনেকেই আছে।
সবাই লাইভটা শেয়ার করবেন।
আর আমির ভান্ডারী সাহেব, আপনার ওখানে গান হয়, আমি চাই কোন কোন বেয়াদব শিল্পীর ওরে বায়না করে নিয়ে যদি বাজে কথা বলে তখন ওরে বায়না দিয়ে দিবেন।
হ্যাঁ।
হ্যাঁ, দেখাইতেছে। আমি হ্যাঁ হ্যাঁ, এই গান গায়ে গানের রক্ত আমার গায়ে, এই গানের রক্ত দিয়ে এই পয়সা দিয়ে আমি আমার মায়ের হজ করাইছি। এই যে শাহআলী বাবার দরবারে আমরা রোজার সময় রোজা করি, রোজার পার্টি দেই, নামাজ রোজা করি, যতটুকু আল্লাহ সামর্থ্য দিছে। আমি বড় একজন খুব একটা ভালো মানুষ সেই কথা কই না, বাকি আল্লাহর কাছে। সমাজের লোকে তো চলি, সমাজের সাথে তো চলি। আমি যখন মিরপুর অফিস নেই, হাজি আকবর হোসেন সাহেব আমার দিয়ে সই নিছে, এখানে কেউ মদ খাইতে পারবো না।
আমি বড় কথা বলি না, তারপর ইনশাআল্লাহ কোনোদিন আমার আপনারা দেখেন নাই। তোমার দোষ ত্রুটি যদি কিছু থাইকা থাকে না, তোমার গোপনে থাকো, তুমি গানের স্টেজে গিয়ে বাড়াবাড়ি করবা কেন? যেখানে হাজার হাজার ক্যামেরা থাকে। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
না না না, কথা ভাষা।
আমার গানে ভাষায় কথা ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের মাননীয় সেক্রেটারি সাহেব, আপনি কিছু বলুন।
আসসালামু আলাইকুম। আসলে বারবার আমরা আসতে হয় লাইভে, হ্যাঁ, একটা বিষয় নিয়ে, যে বিষয়টা নিয়ে এখন আসছি সেটা আনোয়ার সরকার, সে নাকি রশিদ সরকারের ছাত্র।
ঠিক আছে, বক্তব্য সুন্দর হয়েছে।
তার বাড়ি হয়তো ওই পারে, যমুনার ওই পার, আমি সঠিক জানি না, বগুড়া নাকি ইয়াতে দিনাজপুর না সিরাজগঞ্জে,
এই সাইডেই হবে। হ্যাঁ,
বগুড়াতে। হ্যাঁ, এখন পাইলাম খবর বগুড়াতে। কিন্তু ছেলেটা বেয়াদব।
ফ্যানটা ছাড়া দেন দাদা,
আমি তার জীবনের সরাসরি দেখি নাই, কিন্তু তার অনেক প্রোগ্রাম দেখছি, অনেক কথা দেখছি, এতে বুঝলাম সে একজন বেয়াদব, যে ইসলামের বিরুদ্ধে কথা বলে, নামাজের বিরুদ্ধে কথা বলে এবং নবী রসুলদের বিরুদ্ধে কথা বলে।
বগুড়া বগুড়া দাঁড়ানো দরকার।
খালা ফ্যানটা ছেড়ে দেন।
আমার আজিবিদ আদম শফিউল্লাহকে নিয়ে সে কটূক্তিমূলক কথা বলছে।
আরো অনেক শিল্পী, হ্যাঁ
আর আমরা সে আদম শফিউল্লাহর পুত্র সন্তান হইয়া, হ্যাঁ, আমরা এটা মানতে পারি না। এটা হলো আরো অনেক শিল্পীদের নিয়েও ভাইরাল হতে চাইছে। তো তুই ভাইরাল হবি তোর গুণ দিয়া, কথা হলো তুই গুণ দিয়া ভাইরাল হবি। কিন্তু আমি আজকে বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক হিসাবে আমার সভাপতি সাহেব কথা বলছেন, এবং আমি এটা বলতে চাই, আনোয়ার তাকে সে শুদ্ধ না করা পর্যন্ত বাংলাদেশের কোন শিল্পী তার সাথে গান গাইবে।
আরো যে কতগুলি শিল্পী নামাজ রোজার বিপক্ষে কথা বলে,
আরো যারা নামাজ রোজার বিপক্ষে কথা বলে আমরা তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করব, কারণ আমরা মুসলমান, আমরা নামাজ রোজা সবকিছুর পক্ষে আমরা আছি।
সতর্ক না হইলে।
আমরা একটু বলতে চাই, যে শিল্পী নামাজের বিরুদ্ধে, রোজার বিরুদ্ধে, অলিয়ালের দরবারের বিরুদ্ধে, আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলবে, সবগুলোর বাইন্দা রাখবে। আমরা তাদের সাথে নাই। আমরা আহলে বায়াত পাক পাঞ্জাতনের পক্ষে নামাজ রোজা হজ যাকাত নবী রাসূলরা করছে।
পীরের কাছে মুরিদ হইলে নামাজ পড়তে হইব না, এটা কোন হাদিস আছে?
হ্যাঁ, পীর কি কোনো পীর না করছে যে নামাজ পড়া যাবে না? কোন মুরিদানকে আজও পর্যন্ত না করছে? হ্যাঁ, গাউসুল আজম হযরত বড় পীর নামাজ পড়ছে, খাজা মঈনুদ্দিন চিশতি নামাজ পড়ছে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি
তাইলে
আমার মঈন বাবা নামাজ পড়ছে, আরে মরিয়ম অলির বিশ্বাস নামাজ পড়ছে,
নামাজ পড়ছে, মঈন বাবা নামাজ পড়ছে, আহমদুল্লাহ নামাজ পড়ছে, বৈরাবরী পীর সাহেব নামাজ পড়ছে। এখনো বর্তমান যারা আছে বাবা সাইফুদ্দিন, আমি দেখি নাই যে এক ওয়াক্ত নামাজ কায়দা করতে।
শাহরি বাবা নামাজ পড়ছে।
এমন কোন অলি আছে জীবনে নামাজ পড়ে নাই? এক ওয়াক্ত তাদের যে ইতিহাসে জীবনীতে লেখা আছে, তারা এক ওয়াক্ত নামাজ কায়দা করে নাই। যদিও কারো এক ওয়াক্ত নামাজ জীবনে কায়দা হয়েছে, এই জন্য তারা অনেক অনেক আবাদত করতেছে।
সরি ভুলে গেছি, হ আছে এক শ্রেণীর লোক, যেমন ন্যাংটা বাবা, হ্যাঁ, যেমন কদম মোস্তান, যেমন গনিশা বাবা, যারা মজ্জু অলি, আল্লাহর অলি, তারা সরাসরি আল্লাহকে ডাকছে, তাদের নামাজ রোজা দেখার চক্ষু আমাদের নাই। কিন্তু তুমি টাকা চিনবা, আম চিনবা, রসগোল্লা চিনবা, জামা কাপড় চিনবা, চেয়ারের মধ্যে বইতে জানবা, জঙ্গলে যাইবা না, সমাজের মধ্যে থাকবা, সমাজের বিপক্ষে কথা বলবা, এটা তো মেনে নেওয়া যায় না।
এটা মানে না।
ঠিক।
আশেকের বিষয় হলো আলাদা। আল্লাহ বলছে আশেকের আমার জুব্বার ভিতরে থাকে, তাদেরকে মাপার যন্ত্র কারণ নাই। ওরকম তুমি আশেক হও, তুমি নিজের নিজের বউ চিনবা, টাকা চিনবা, পয়সা চিনবা, সমাজ চিনবা, চেয়ার বডি সব চিনবা, আবার এই সমাজের বিপক্ষে কথা বলবে, এটা তো হয় না,
দেখতেছে না,
এটা হতে পারে না।
তাই বাড়াবাড়ি করা উচিত না। আসেন আপনার, আমি যে বললাম আজকে, এই বলার অর্থ আপনার ক্ষতি করি না। আমি জীবনে যদি আপনার কোনো উপকার করে থাকে আজকে করে দিলাম। কারণ মন্তর জীবনের গতি ফার্স্ট করবি না কখনো, এক জাস্ট সামনে বিপদ মাস, জীবনের লাস্ট সীমানা।
ইয়েস।
ওর জন্য তো গান এমনি হারাম।
হ্যাঁ।
ওরে কিছু কিছু আলেম সাহেব তার স্টেজে প্রশ্ন করছে, সে একটা কথার উত্তর দিতে পারে না।
ওই আনোয়ার
তুই কেন গান গাবি যদি এই বিষয়ে তোর কোনো জানা না থাকে?
হ্যাঁ, একটা প্রমাণ দিতে পারে নাই, একটা প্রমাণ দিতে পারে নাই।
যখন আলেম সাহেবরা ধরছে তখন এমনি কইছে, আমার সামনে আসুক আলেম কাছে
হ্যাঁ, ছোট্ট একটা প্রমাণ পুরোটাই দিতে পারে না।
কানে ধরছে, কইছে মাপ চায় জীবনে গান গাবি।
40 বছর তোমার গান গাই আলেম সম্প্রদায় যারা, আরে অনেক মুয়াজ্জিন আমার লুঙ্গি দেয়, জামা দেয়, কাপড় দেয়, আদর করে ভালোবাসে।
গান নিয়ে প্রমাণ আছে না?
তুই একটা গানের দলিল দেন।
আবার অনেকে দেখতে পারে না এক জিনিস, ভালো মন্দ থাকতেই পারে। কই আমার প্রশ্ন করুক না, 10টা প্রশ্ন করুক, 100 প্রশ্ন করুক, আর তুই আনোয়ার কথার বেলা বড় একলা একলা দুতলা বাজায়, যখন আলেম সাহেবরা সামনে এসে তখন এইভাবে বিদায় হয়ে গেলি কেন?
হ্যাঁ, চুপ হয়ে গেছে।
তখন তুই তাদের সাথে ফাইট করতি।
ফাইট করতি, আমরা যাইতাম।
তখন কিছুই বোঝে না।
অতএব কারণে এইটা হইলো দ্বিতীয় ডোজ দিলাম।
তখন তখন ধরতো যে আমি প্রমাণ দিব।
এরপরে যদি কেউ বাড়াবাড়ি করে আমি দেখবো লাইভের মধ্যে যে কোনো নামাজ রোজা বিপক্ষ কথা বলো, আরে ডাইরেক্ট আমি নিজে মামলা করে পুলিশের হাতে ধরাই দেবো।
ইয়েস, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
মিডিয়ার ভাইয়েরা আমাদের পাশে থাকবেন, আমরা মিডিয়াকে সাথে নিয়ে আগাইতে চাই।
সবাই
ওকে, আসসালাম।
অবশ্যই অবশ্যই।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো থাকবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার দিবেন।
ঠিক আছে,
সবাই লাইভটা থাকাকালীন তো শেয়ার করছেন, এমনি তো শেয়ার করবেন, কারণ আমরা গান করি, আমরা যারা গান করি আমাদের পর্যাপ্ত পরিমাণ এখানে থাকা দরকার।
আসসালামু আলাইকুম। যারা লাইভটুকু দেখছেন, আমাদের পাশে
সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তুমি নামাজের কথা শুনলাম, মাথায় টুপি দিয়ে লাইছি।
ছিলেন এবং আছেন, সবাইকে ধন্যবাদ জানাই।
সবাই লাইভটা শেয়ার করবেন দরদিরা। জয় গুরু।
আসলে কিছু কিছু শিল্পীরাই এই ধরনের শিল্পীরাই আমাদের বাউল জগৎটাকে নষ্ট করতেছে।
এরপরে নাম করে দেবো মনে হয়।
হ্যাঁ, এরপরে আমরা প্রকাশ্যে নাম বলে
নাম
একজনের নাম কইছি তো বাকিগুলির নাম বলে
দেব কারা কারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, কারা কারা শরীয়ত বিরোধী কথা বলে।
21, 22 23 দিন ক্যামেরা আমার লগে যাইব।
ভাই শুনে
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আজকে এই পর্যন্ত রাখলাম।
আমার লগে বড় গাড়ি
ভুল ত্রুটি সবাই আমাদের সাথে দেখবেন।
খাওয়ান সব।